হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর তোমাদের সাথে কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করতে চলে আসলাম। তো আমরা গেছিলাম এই যে পরীক্ষা যে হওয়ার পরে যে একটা ছুটি থাকে নতুন ক্লাস শুরু হওয়ার আগে, তো তার মাঝে আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছিলাম। এটা হচ্ছে শালিমার স্টেশন। এখনই ট্রেনে উঠে পড়বো। আর আমাদের ট্রেনটা যে টাইমে আসার কথা ছিল সেই টাইমেই এসেছে এবং সেই টাইমের মধ্যেই ছেড়ে দিয়েছিল। তো দেখতে দেখতে আমরা তো মানে উঠে গেছিলাম ট্রেনে, খুব সুন্দরভাবে চলছিল। সারা রাতেরই জার্নি ছিল। সারা রাতটা তো আর তোমাদের সাথে শেয়ার করা যাবে না। তো চলো দেখতে দেখতে আমরা ঠিক পৌঁছে যাব আর তোমাদেরও নিয়ে যাব ভাইজাগ শহরে। আমরা কেমনভাবে ঘুরেছি সেই সব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সন্ধ্যা প্রায় নেমে এসেছে, এরপরেই তো রাত, আর ভোর রাত্রে আমরা পৌঁছে যাব। তো ভোর এখন 4:30, তার মধ্যে আমরা দেখো সুন্দরভাবে পৌঁছে গেছি। আর একটা গাড়িও বুক করে নিয়েছিলাম। তো ওখানে তো অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে, অসুবিধা হয়নি আমাদের একদমই। উনি আমাদের বলল ভালো একটা হোটেলে নিয়ে যাবে সমুদ্রের কাছে। তো চলো, নতুন শহর আর ভোর রাত, মানে ভীষণ পরিবেশটা সুন্দর লাগছে আর নতুনত্ব মনটাও খুব ভালো লাগছে। নতুন জায়গায় আসলে অবশ্যই সবার মনটা অনেক ভালো হয়ে যায়, তো সেরকমই আমাদেরও মনটা খুব ভালো ছিল। তো যাই হোক, আমরা আস্তে আস্তে যাচ্ছি হোটেলের দিকে। কিছুই চিনি না, জানি না, তবে এখন তো অনেক ভালো লাগছে। আর সমুদ্রের পাড়ে আমরা অলরেডি চলে এসেছি, এর কাছেই আমাদের হোটেলটা নেওয়া হয়েছিল। তো বড় বড় জাহাজ, নৌকা, বড় বড় অনেক কিছু দেখা যাচ্ছিল। আর দেখো পরিবেশটা এত সুন্দর, মন ভরে যাচ্ছিল। সমুদ্র একটা অন্যরকমই বলো, দেখলেই মনটা অনেক ভালো হয়ে যায়। আর দূরে আকাশে দেখতে পাচ্ছ সুন্দর এক ফালি চাঁদ উঠেছে। তো যাই হোক, ভোর রাত্রে ঠান্ডা ঠান্ডা পরিবেশে সমুদ্রের পাড় দিয়ে যখন যাচ্ছিলাম না, মিষ্টি একটা হাওয়া এসে গায়ে লাগছিল, তো মনটা আরও বেশি ফুরফুরে হয়ে যাচ্ছিল। আর তো চলো আমরা রওনা দিই হোটেলের দিকে। ফাইনালি কেমন হোটেলে থাকি দেখি। সেই ভোর রাতে ট্রেন থেকে নেমে তারপরে আমরা হোটেল পেয়ে সেখানে সব কিছু চেঞ্জ টেঞ্জ করে একটুখানি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম ব্রেকফাস্ট করতে।
লস হলেও বাচ্চাদের খাওয়াতে হবে।
আর ব্রেকফাস্ট করে উঠে আমরা বেরিয়ে গেলাম ওয়াটার পার্কের উদ্দেশ্যে। আর এই ওয়াটার পার্কের প্ল্যানগুলো ছিল বাচ্চাদের বলতে পারো, কারণ তারা বাড়ি থেকে নাকি অনেক কিছু সার্চ টার্চ করে পেয়েছে যে ওয়াটার পার্কটা এখানে অনেক সুন্দর। তো যাই হোক, রাস্তাটা অনেকটা দূরত্ব ছিল, আর সবাই তো বুঝতেই পারছো রাত্রে সারা রাত ট্রেন জার্নি, আর সকালে সেরকমভাবে রেস্ট নেওয়া হয়নি একদমই, ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে গেছি। তো ওই জন্য একটু ওদের বলছিলাম যে এত দূরের রাস্তা আজকে না গেলেও ভালো হতো, পরে কোনো দিন। কিন্তু যাই হোক, বাচ্চাদের কথা, ওদের মানে নিয়েই ঘুরতে আসা, ওদের মনটা রাখা বেশি জরুরি মনে করলাম। তো সবাই আজকে আমরা ওয়াটার পার্কে যাচ্ছি। আর রাস্তাটা প্রচুর দূর ছিল, কিন্তু আশেপাশের পরিবেশটা দেখতে দেখতে রাস্তা যে কখন ফুরিয়ে গেছে টের পাইনি। কিন্তু গরমটাও সেরকম অতটাও নেই, যতটা ভেবেছিলাম ততটা গরম ছিল না। তো চলো দেখতে দেখতে আমরা পার্কে পৌঁছে গেছি। আর এই যে আমরা সব ভিতরে এক এক করে ঢুকছি। সত্যি সুন্দর ছিল আশেপাশের পরিবেশটা, আর পার্কটা অনেকটা বড় ছিল। তো চলো যাই পার্কের দিকে, কেমন কি টিকিট কাটছে সবাই মিলে, তারপরে আনন্দ করব, অনেক মজা করব। চলো দেখতে থাকো। তো অনেক আনন্দ করে মজা করে আমরা বেরিয়ে গেলাম আবার আর একটা মন্দিরের উদ্দেশ্যে। আসলে এখানে না আমার নামগুলো ঠিক মাথায় থাকছে না, কারণ নামগুলো একটু কেমন কেমন যেন। যাই হোক, ওদের ওখানে অবশ্যই সুন্দর নামগুলো, মন্দিরের নাম তো সুন্দরই হয়। তো যাই হোক, আমার মনে পাচ্ছিলাম না মনে রাখতে, সেটা আমার দুর্বলতা আর কিছুই না। কিন্তু জায়গাটা ভীষণই সুন্দর ছিল। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
इधर से दर्शन एंट्रेंस का शॉर्टकट है। विजिट के अंदर में है। गोपुरम डाउन कार पार्किंग, कार पार्किंग है। शॉर्टकट में।
রুটি বড়া পাও।
এটা দাঁত কুচানো, দাঁত কুচানো।
এটা হচ্ছে পোর্ট, এবার জাহাজ ঢোকে।
ফটোগুলো পাঠালে। बीच क्या है, नीचे है?
ফরচুনার না এটা।
इतना इतना सुंदर लग रहा है, देखो।
দেখ দেখ দেখ,
XUV 7।
এখান থেকে ছবি তুললে ভালো হতো।
হেভি ছবি হবে এখানে।
বলেন, তার পিছনে স্করপিও।
একবারে মানে বিচ।
इंग्लिश में एक नहीं क्या बोल रहे हो? एक बोल रहे हो। तो इंग्लिश में बोलो, कितना तक आएगा तुम?
মানে 1 2 বলতে বলছে, 1 2।
1 2 कितना आता है? 50 नहीं, 60 नहीं, 100 कितना तक आता है? 100। और ये तेलुगु में 100 तक बोलो। लिया मैं अलग अलग लिया, एक ही साथ लिया, ठीक है।
हाँ। एक ही साथ, चलो बस।
वही लोड करेगा।
এসি চালালে পাহাড়ের ওই ইয়েটা প্রবলেমটা হয়,
लोड ज़्यादा गिर।
ওটা তাল তাল ক্ষেত মা না।
বানানো লাগে।
পাহাড়ের আচ্ছা। সমুদ্র সমুদ্র সমুদ্র, জল আর জল, জল আর জল, জল আর জল, জল আর জল।
মানে এখানে শুটিং হয়,
ইয়া শুটিং হয়।
ও
কি লাগছে অনিশা, কি লাগছে?
ফোন পড়বে কেন?
শাহরুখ খান আসলে দেখবো। Welcome Ramu Raman
না না,
Ramano Ramanaidu Ramanadu Ramanaidu Ramanaidu studio.
মা একটু দাঁড়াও, এদিকে আমার দিকে ফিরে দাঁড়াও।
এরপরে বাবা হবে না।
এখানে অন্ধকার আছে।
ওই সুপারি জাতীয় একটা
এদিকে স্টাইল স্টাইল।
আরে তোর আঙ্কাল মিলে দেবাঙ্কিতা।
আমার হাত ধরো। এটা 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 এটা।
তুলেছে আগে একটা, আগে একটা তুলেছে।
এই তো তাকাও, একটু ভিডিও করছি। হ্যাঁ তাকাও একটু, তাকাও এদিকে, এদিকে তাকাও। ব্যাস কিছু করতে হবে না, এমনি তাকাও। আবার এদিকে তাকাও, ওইদিকে তাকাও এবার। আমার দিদার মুখটা দেখো কিরকম।
সত্যি হেভি লাগলো। আমার সেই লেগেছে। আমি ভাবছিলাম পড়ে যাবো।
হ্যাঁ আসো, হ্যাঁ আসো আসো।
ইচ্ছা করে করিনি না, দেখ ভালো লাগে না। এটা যখন আরো জুম বেশি করবো তখন আর এই জাহাজটা জাহাজ মনে হয়।
হ্যাঁ ভালো লাগছে না।
ও এরা অ্যাক্সিডেন্ট করেছিল, তার জন্য এটা ভুলে যেতে পারো।
Forget me.
Don't forget. সামনে একটা আছে।
নিচে নামার সময় ভয় লাগে।
আমার এত সাহস বাড়াতে গেল কি করে?
এ মামা দেবাঙ্কিতা রয়ে গেছে।
ওই তো সেটার কথাই করছি।
আমরা সবাই ভাইজাগ এসেছি। ভাইজাগ এটা হচ্ছে কৈলাসগিরি পর্বত, যে পর্বতে আছে শিব পার্বতীর মূর্তি।
এটা হচ্ছে কৈলাসগিরি, পার্বতী।
উঠলাম, কিন্তু খুব ভয় লাগছিল।
রোপওয়েতে উঠে কেমন কেমন অভিজ্ঞতা?
ও বাবা বাবা বাবা, ভয় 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 তো আসলাম।
আমার মজাও লাগলো,
আমার তো খুব মজা লেগেছে,
টয় ট্রেন আছে এখানে আবার।
আমার মজাও লাগলো না, ভয়ও লাগলো না। কি বলো, আমি পাগল আছি।
আচ্ছা আচ্ছা,
মানে খুব কম সময়।
বহু গন্ধ উঠতে ভালো লাগে। আমি অনেক
এখানে সাইকেলিং হবে।
কই
আরে রূপের মতো
ওইটা ওইটা
এই
আয় বাবু,
ওইটা হচ্ছে না তো।
ইয়ে কি বলে মামা, পার্বতীকে দেখতে খুব সুন্দর লাগে।
তোমার নাতি পুতি দুটোই হয়তো যাচ্ছে, যাবে যাচ্ছে।
না তার দরকার নেই,
ওই সাইকেল নিয়ে নিয়ে যাবে, ওই অবধি সাইকেল চালায় আসবে।
আমি যাবো না কি না, সাইকেল নিয়ে না।
অত ভালো ভালো না বাবা।
নেপালি লাগছে আমার।
আর কিছু যাব না।
এই বৈভব পড়ে গেল, চল গেল, পড়ে গেল। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। এই আমার ছেলে গেছে, দেখিস।
ও তো মেয়ের ওখানে দাঁড়াবে, জামাইবাবু যেতে বলো।
বৈভব, এই বৈভব যাও, উপরে যাও।
ও ডাইরেক্ট উঠে যাচ্ছে ও ছোটদির কাছে, ছোটদি। কেমন নামার সময় কেমন?
তোর তোমার এ খুব ভয় পেয়েছিল, যাই হোক যেভাবে হোক নিয়ে নামিয়েছি
হ্যাপি।
খুবই সুন্দর হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল।
নিচে। নিচে পড়ে গেলে উপরে উঠে যেতাম একবারে। তাই তো বাবা?